আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? যে যেখান থেকে যেভাবেই এই ভিডিওটি দেখতেছেন স্বাগতম জানাচ্ছি এবং সবার সময়টা সব সময় ভালো কাটুক এই প্রত্যাশা ভিডিওটা শুরু করে শেষ করবো ইনশাআল্লাহ। পরিবেশটা কি সুন্দর, ভালো না? মাশাআল্লাহ, অনেক সুন্দর, ভালো। কিন্তু আমি ভালো নেই, আমার বুকে আজ কষ্ট, ব্যথা, বেদনা। আমার বুকে যতগুলা কষ্ট আছে, যতগুলা ব্যথা আছে, সাগরের বুকে ততগুলা পানি নেই। আপনারাই বলেছিলেন, আপনারাই বলেছিলেন যে বিয়ে করা সুন্নত, বিয়েটা করে ফেল। এ সুন্নত সুন্নত বলে আমাকে বিয়েটা করে দিয়েছেন, ভালো করেছেন।
আমার
আজকে আমার প্রত্যেক দিন শনিবার যাচ্ছে, আমি শুক্রবার দেখতেছি না, প্রত্যেক দিন আমার শনিবার।
মন ভালো নাই, ধরে লেগে দেখি
আরে ভাই, ব্যাংক থেকে লোন একটা নিলে সেটা এক বছরে শেষ হয়ে যায়। কি একটা বিয়ে করাই দিলেন, এটা তো ফুরাবে না কোনোদিন। কোন দিকে যাই আমি? না পারতি খাইতে, না পারতি কিছু খাইতে, মরে যাওয়ার জন্য। সকালবেলা পাঁচ ওয়াক্তই পাঁচটা বলে নিয়ে আসি, তারপরও একটা বাকি থাকে। ওমা, আমি কোন দিকে যাই? আমার জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে ভালো থাকতে পারি, এই কষ্ট নিয়ে যাতে বেঁচে থাকতে পারি, সহ্য ক্ষমতা ধৈর্য ক্ষমতা যাতে আমাকে বাড়িয়ে দেয় আল্লাহ।
আরেকটা করতে পারে।
বেঁচে থাকলে ভিডিও আরো হবে। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।